আসসালামু আলাইকুম। আমি আসছি চরখরিসা গরুর হাটে। গরু কীরকম দাম হইতেছে এবং কি বিক্রি হইতেছে এবং কি কোন গরুর কত টাকা দাম আমি আপনাদেরকে বলে দেব। এই দেখেন, এই যে কত কত সুন্দর সুন্দর গরু আনছে। এখানে কিন্তু একটা গরু দেখা যাইতেছে কি বিক্রি হয়েছে, মোটামুটি ভালো একটা সুন্দর একটা গরু বিক্রি হয়েছে। হুজুর এটা কত হয়েছে? এই যে দেখেন, এখানে কিন্তু টাকার লেনদেন হইতেছে বলেই আমরা বলতেছে না। গরুটা আমি আপনাদেরকে ভালো করে দেখাই। এ বড় ভাই, এ ভাই, গরু এটা কত হইছে? কত হইছে? 45। হ্যাঁ, 45,500। গরু আবার সুন্দর আছে। 45 হলেও গরু ভালো হয়েছে। এই যে দেখেন, 45,000 টাকায় বিক্রি হয়েছে এই গরুটা। তবে গরুটা দেশি মধ্যে একটু ক্রস, কিন্তু একটা সুন্দর সুন্দর একটা গরু। সবাই ভালো থাকবেন, আর গরু নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।